কত রাখছেন দাম?
চা দাম 80,
চাওয়া দাম ৮০। কত উঠছে সর্বোচ্চ দাম?
সর্বোচ্চ হয় 70।
৭০ বলতেছে। আপনার টার্গেট কেমন?
2-3 হাজার টাকা বেশি হলে।
৭২ ৭৩, ৭২ থেকে ৭৩ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ৫ই আগস্ট ২০২৫ রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের দেশি ষাঁড় গরু। যেই ষাঁড় গরুগুলি ৭০ থেকে সর্বোচ্চ ৯০ পর্যন্ত করে বিক্রি হচ্ছে আজকের খোঁচাবাড়ী হাটে। আমরা সেই গরুর দাম আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে আজকের এই খোঁচাবাড়ী হাটে গরুর মালিকগুলি গরুগুলির কেমন দরদাম চাচ্ছে। এই খোঁচাবাড়ী হাট সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। ভাই, কয় দাঁত বয়স? দুই দাঁত। কত চাচ্ছেন দাম? ৮৫। কত বলতেছে? ৭০-এর নিচে বলে। আপনার টার্গেট কি ৭০-এর উপর? ৭০,০০০ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। দর্শক, এই ষাঁড় গরুগুলি কেউ কিনতেছে মাংসের ওজন হিসাবে, কেউ কিনতেছে খামারের জন্য। কত চাচ্ছেন দাম দাদা?
৮৫,
৮৫,০০০। কত বলতেছে?
৮০,০০০,
৮০,০০০। টার্গেট কেমন করছেন মোটামুটি বিক্রির?
২,০০০ ৩,০০০ হলে বিক্রি করবো।
৮২ থেকে ৮৩, ৮২ থেকে ৮৩ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
হ্যাঁ,
আপনার এই গরুর দাঁত হইছে ভাই? দুই দাঁত। কত চাচ্ছেন দাম? ৭৫। কত বলতেছে? ৬২। টার্গেট কেমন করছেন? ৬৫। ৬৫,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। আমরা দীর্ঘদিন যাবৎ প্রতিবেদনে আসিনি, আজকে প্রথম খোঁচাবাড়ী হাটে আমরা প্রবেশ করেছি। প্রচুর পরিমাণে কাদা, তবে বাজারে কিন্তু কাস্টমার তেমন একটা চোখে পড়তেছে না। কত দাম রাখছেন? ৯০,০০০। কত বলতেছে সর্বোচ্চ? ৭৬ ৭৭। টার্গেট কি ৮০-র উপর করছেন? তাতে কি লস নাকি লাভ বলতেছে?
৮০-র উপরে বেচা যাচ্ছে, লাভ আছে।
৮০-র উপর বিক্রি করলে কিছু লাভ হবে। কাস্টমার কয়জন দাম বলল সকাল থেকে?
কাস্টমার আজকে কম,
কাস্টমার কম। সকাল কটার দিকে আসছেন বাজারে?
10টা 10:30।
10:30। কয়জন কাস্টমার দাম বলছে এখন পর্যন্ত? ৫ থেকে ৬ জন। শুনছেন, এখন পর্যন্ত ৫ থেকে ৬ জন গরুটির দাম বলছে।
ও ভাই, কয় দাঁত বয়স? দুই দাঁত। কত চাচ্ছেন দাম?
লস হলে আপনি আমাকে বলিয়েন।
৮৫,০০০। কত বলতেছে? ৭০ থেকে ৭২। টার্গেট কি ৭৫ করছেন নাকি বেশি?
না না, মাপ চাই আপনার কাছে, না না মাপ চাই,
৭৫ ৭৬, ৭৫ থেকে ৭৬ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আজকে মঙ্গলবার, প্রচুর পরিমাণের গরু আমদানি হয়, তবে আজকে কিছুটা কম আপনারা দেখতে পাচ্ছেন বাজারে।
হ্যাঁ, কম কম, গরু লিবার লোক নাই, গরু সস্তা,
তার কারণ হচ্ছে যে বর্ষাকাল, প্রচুর পরিমাণের কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে। কত রাখছেন দাম আপনার এই গরুর?
দাম কয় না।
বলেনি দাম। কত রাখছেন আপনি দাম?
50।
৫০-৫৫ চাচ্ছেন। কত হইলে বিক্রি করবেন?
45 হলে দিয়ে দেবো।
টার্গেট কি ৫৫-র উপর? ও ৫৫ বলতেছে। আপনি দাম কত চাচ্ছেন? ৬৫ ৭০?
65।
৬৫। ৫৫ হইলে বিক্রি করবেন। শুনছেন, ৫৫,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। আসলে কিছু কিছু গরুর মালিক যারা গরুগুলি ধরে আছে তারা কিন্তু ঠিক মতো তথ্য দেয় না, এই জন্য দূরের ব্যাপারীরাও কিন্তু তেমন একটা আইডিয়া পায় না। ভাই, দাঁত হইছে নাকি?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত। কত দাম রাখছেন?
দাম 75।
৭৫,০০০। কত বলতেছে?
65।
৬৫। টার্গেট কেমন করছেন?
70-এর কাছাকাছি।
৭০-এর কাছাকাছি, ৭০,০০০ টাকার কাছাকাছি বিক্রির টার্গেট। আমরা বাজারে প্রবেশ করি প্রতিবেদনের জন্য। আমরা কাউকে প্রতিবেদনে বলি না যে আপনারা দূর থেকে এসে গরু ক্রয় করেন। যার ভালো লাগবে আপনারা বাজারে প্রবেশ করে গরু কিনবেন, যার ভালো লাগবে না আসবেন না। আপনার এলাকায় যদি এই খোঁচাবাড়ী হাট থেকে দাম কম থাকে তাহলে আপনারা আপনাদের এলাকায় গরু ক্রয় বিক্রয় করবেন। কত চাচ্ছেন দাম?
70।
৭০,০০০। কত বলতেছে?
60 ভাঙতে বলছে।
৬০-এর নিচে বলে। আপনার টার্গেট কেমন ভাই বিক্রির?
65।
৬৫। ৬৫,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। আমরা বাজারে আসি প্রতিবেদনে একমাত্র বিজ্ঞাপনের জন্য। ভাই, কত চাচ্ছেন দাম? ৭৫। কত বলতেছে? ৭০-এর নিচে বলে। আপনার টার্গেট কি ৭০-এর উপর? ৭০,০০০ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। কিছু কিছু গরুর দাম বেশি চাচ্ছে বিক্রেতারা, তারপরও আমরা আপ্রাণ চেষ্টা করব গরুগুলির তথ্যগুলি আপনাদের দেওয়ার। কত রাখছেন দাম?
দাম রাখছি 65।
৬৫। কত বলতেছে? ৫২ সর্বোচ্চ বলছে। টার্গেট কেমন করছেন? ৬০, কিন্তু হচ্ছে না। ৬০,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কত বলে দাম?
ভাই দাম বলতেছে ৮০,০০০,
৮০ বলছে। আপনার নিয়ত কেমন?
৮৫ হলে ছাড় দেবো।
৮৫। ৮৫,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট।
কত রাখছেন দাম? ৭৩,০০০। কত বলতেছে? ৬৬। নিয়ত কেমন করছেন বিক্রির?
আমরা ওই যে 70-এ ছাড়ব।
৭০ নিয়ত আছে। ৭০,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই দুইটার দাম কত রাখছেন? ১,৮০,০০০। কাস্টমার কত দাম দিচ্ছে?
1,40,000 50।
ঠিক নাই।
ঠিক নাই, বাজার খুব কম।
কত হইলে বিক্রি করবেন?
1,70,000।
১,৭০,০০০ নিয়ত আছে। ১,৭০,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। তবে গরু দুটির গায়ে কিন্তু প্রচুর পরিমাণের মাংস এবং তেল লাগে গেছে। এই গরুগুলি কেউ পালার জন্য নিবে না, এই গরুগুলি কিনবে মাংসের ওজন হিসাবে। কত চাচ্ছেন দাম? ৭৫ চাচ্ছেন। সর্বোচ্চ কত বলে? ৬০ সর্বোচ্চ উঠছে দাম। আপনার নিয়ত কেমন আছে?
65 পর্যন্ত।
৬৫ পর্যন্ত। তাতে কি চালান আসবে নাকি লস? লস হবে কিছু। শুনছেন, ১০০টি গরুর মালিকের ভিতর মিনিমাম ৮০ জনেই বলতেছে যে গরুগুলির লস বলতেছে। দাঁত হইছে নাকি? দাম কত রাখছেন? ৮০। দামটা তো একটু বেশি চাচ্ছেন মুরব্বী, এত দাম চাইলে কাস্টমার আসবে? কত হইলে বিক্রি করবেন?
হ্যাঁ,
কত হইলে বিক্রি করবেন?
বিয়া
৭০ ৭২। ৭০ থেকে ৭২ পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি মামা 82,
৮২। কত বলতেছে?
দাম 70 ভাঙতে বলছে,
৭০-এর নিচে বলে। আপনার টার্গেট কেমন?
এই যে 75 72-এর মধ্যে।
৭২-এর মধ্যে। ৭২,০০০ টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। ও ভাই দাম কত চাচ্ছেন? তাও শুনি, সর্বোচ্চ কত উঠছে? ৭২ ৭৩। টার্গেট কি ৭৫ করছেন? ৭৭। ৭৭,০০০ পর্যন্ত। মারে ফেলবেন রে ভাই, গরুগুলি ঠিক করে ধরেন, আপনারাও মরবেন আমাদেরকেও মারবেন। কত রাখছেন দাম? দাম কত রাখছেন?
দাম 72 ভাই।
৭২। কত বলতেছে?
ভাই দাম 64 বলতে, 64।
৬৪। টার্গেট কেমন?
65-র কাছাকাছি ভাই।
৬৫-র কাছাকাছি। ৬৫,০০০ টাকার কাছাকাছি বিক্রির টার্গেট।
গরু তো দাম ছিল 70,
৭০ ছিল।
ছিল 70।
আচ্ছা,
বাজারে অনুযায়ী মানে বর্তমানে একটা করে 4-5 হাজার টাকা
মানে বাজারের চাহিদা অনুযায়ী দাম কমে গেছে।
কমে গেছে ভাই।
আপনার আইডিয়া কেমন দাম কমছে?
একটা করে সর্বনিম্ন 4,000।
একটা গরুতে ৪ থেকে ৫ হাজার কমছে। ধন্যবাদ।
কত রাখছেন দাম? ৭৫। কত বলতেছে? ৬৫ ভাঙতে বলতেছে। আপনার নিয়ত কেমন বিক্রির? ৬৫-র মধ্যে, ৬৫,০০০ টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম 65,
৬৫। কত বলতেছে?
59,
৫৯। নিয়ত কেমন বিক্রির? ৬০-এর উপর, ৬০,০০০ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। চালান মানে কিনাই আছে ৬২,
62। দাম বলতেছে 59।
দাম বলতেছে ৫৯। ৬০,০০০ টাকার উপর ওনার বিক্রির টার্গেট।
গরুর আমদানি খুব আজকে, বিক্রি কম।
সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের দেশি ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।